দাম কমলো সোনার, আজ বাজার খুলতেই প্রচুর। বিগত তিন সপ্তাহ ধরে আন্তর্জাতিক বাজারে ও দেশে বাজারে সোনার দাম ওঠানামা চলছে। একদিন কমছে তা অন্যদিন লাফিয়ে লাফিয়ে সোনার দাম বৃদ্ধি পাচ্ছে। সোনার দাম এতটাই বেড়ে গেছিল যে মধ্যবিত্তদের নাগালের বাইরে চলে গেছিল এই হলুদ ধাতু। তবে অবশেষে আজ বাজার খুলতে প্রচুর নিচে নামলো বলে জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা স্বর্ণের এবং রূপোর দাম। তো আসুন প্রিয় দর্শক, দেখে নিই আজকে এক ভরি স্বর্ণের এবং এক কেজি রূপোর দাম কত পড়ছে, কতটা কমেছে সোনার দাম আজকের বাজার রেটে। পাশাপাশি আঠেরো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেট হলমার্কের সোনা এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম কত পড়ছে, সঙ্গে বাজারের বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন আগামীতে স্বর্ণের দাম কেমন থাকবে, বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে নিয়মিত সোনা এবং রূপোর দরদামগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন এবার দেখিনি সবার প্রথম রূপোর বাজার রেট কত রয়েছে, কতটা কমেছে রূপোর দাম। প্রিয় দর্শক, গত দু সপ্তাহ আগে রূপোর দাম এক লাখ পাঁচ হাজার টাকা পার করেছিল, তবে আজ বাজার খুলতে রূপোর দাম প্রচুর নিচে নেমেছে। এক গ্রামের দাম পড়ছে আজকে রূপোর বিরানব্বই টাকা, একশো গ্রামের দাম পড়ছে ন হাজার দুশো টাকা এবং এক কেজি রূপোর দাম পড়ছে বিরানব্বই হাজার টাকা। তো আসুন শুধু প্রিয় দর্শক, এবার দেখে নেব স্বর্ণের বাজার রেট কতটা কমেছে, স্বর্ণের দাম কি রয়েছে আজকের বাজার আপডেট। আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট সোনার এক এক করে দেখব কত দাম পড়ছে। সবার প্রথম দেখে নিই আঠেরো ক্যারেট গহনা সোনার বাজার রেট। প্রিয় দর্শক, আজকে এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম রয়েছে পাঁচ হাজার নশো বারো টাকা, দশ গ্রামের দাম পড়ছে উনষাট হাজার একশো কুড়ি টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে পাঁচ লাখ একানব্বই হাজার দুশো টাকা। প্রিয় দর্শক, এই আঠেরো ক্যারেট গহনা সোনার দাম গত দু সপ্তাহ আগে এক গ্রামের দাম ছ হাজার টাকায় পৌঁছে গেছিল, তবে আজ নিচে নেমেছে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম। তো আসুন এবার দেখে নেব বাজারের বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন, কি আশঙ্কা করছেন স্বর্ণের দাম নিয়ে। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন এখন মুদ্রাস্ফীতির দাম পঁচিশ পার্সেন্ট বিএসপি থেকে অনেকটাই নিচে নেমেছে, তার কারণে সোনার দাম এখন নিম্নমুখী রয়েছে। আপনার কাছে এখন বড় সুযোগ আছে সোনার গহনা বানানোর জন্য। প্রিয় দর্শক, আপনাকে জানিয়ে রাখি প্রসঙ্গত যে সোনার দাম আমাদের দেশে নির্ণয় করা হয় আন্তর্জাতিক বাজারে ডলারের সাথে তুলনা করে। যখন ডলারের দাম বৃদ্ধি পায় তখন সোনার দাম নিচে নামে এবং যখন ডলারের দাম নিচে নেমে যায়, পতন ঘটে ডলারের দামের মধ্যে, তখন সোনার দাম কিন্তু বৃদ্ধি পায়। প্রিয় দর্শক, বাজারের বিশেষজ্ঞরা এখন জানাচ্ছেন ডলারের দাম পঁচিশ পার্সেন্ট বিএসপি থেকে নিচে রয়েছে, তার কারণে সোনার দাম এখন নিম্নমুখী রয়েছে। আসুন এবার দেখিনি বাইশ ক্যারেট হলমার্কের দাম কত পড়ছে আজকের বাজার রেটে। আজকে এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্কের দাম রয়েছে সাত হাজার দুশো পঁচিশ টাকা, দশ গ্রামের দাম পড়ছে বাহাত্তর হাজার দুশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে সাত লাখ বাইশ হাজার পাঁচশো টাকা। প্রিয় দর্শক, এই বাইশ ক্যারেট হলমার্কের স্বর্ণের গত দুই সপ্তাহ আগে আট হাজার দুশো পঁচিশ টাকা দাম হয়েছিল, তবে আজ এই সপ্তাহে দাম অনেকটাই নিচে নেমেছে। তো আসুন সবার শেষে দেখে নেব চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার দর কত রয়েছে। প্রিয় দর্শক, তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, বাইশ ক্যারেট হলমার্কের স্বর্ণের মধ্যে এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট থাকে খাদের পরিমাণ, এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট খাদ মেশানো থাকে। তার কারণে একুশ ক্যারেট এবং চোদ্দো ক্যারেট এবং আঠেরো ক্যারেটের তুলনায় এই বাইশ ক্যারেটের দাম একটু বেশি হয়ে থাকে। তো আসুন এবার দেখে নিই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম কত পড়ছে। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার মধ্যে কোনো রকম খাদ মেশানো থাকে না। চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা হয়ে থাকে একশো পার্সেন্ট, এর মধ্যে কোনো রকম খাদ মেশানো হয় না এবং এই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা বেশিরভাগ বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহৃত হয়। পাশাপাশি এই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনাতে মানুষ বেশিরভাগই টাকা ইনভেস্ট করে থাকে। তো আসুন দেখে নিই কত দাম পড়ছে এই চব্বিশ ক্যারেটের। আজকে এক গ্রামের দাম পড়ছে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার সাত হাজার আটশো বিরাশি টাকা, দশ গ্রামের দাম পড়ছে আটাত্তর হাজার আটশো কুড়ি টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে সাত লাখ অষ্টআশি হাজার দুশো টাকা। গত দুই সপ্তাহ আগে বাইশ ক্যারেট হলমার্কের দাম পৌঁছে গেছিল ন হাজার আটশো বিরাশি টাকাতে, তা আজ নিম্নমুখী রয়েছে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার। তো আসুন এবার দেখে নিই এক ভরি স্বর্ণের দাম কত পড়ছে ট্যাক্স এবং বিভিন্ন ধরনের মেকিং চার্জ বানি বাদ দিয়ে। এক ভরি স্বর্ণের দাম পড়ছে প্রিয় দর্শক আজকে চুরাশি হাজার দুশো বাহাত্তর টাকা।